जवाहर सामने को इंदिदेवदेन दाहू लिय पे जाम दाहू लीज से सामने तो को सगुन दाराम स्कीमें मनती अंजना मुर्मू कई हे मिटन हाँ पुचे बीपीएसी के डेपुटेशन होना पश्चिम बंगला आदिवासी कल्याण समिति से पश्चिम बंगला आदिवासी कल्याण समिति उनकू गप नई हत्य तगे सेटे लेना चको गपालमारावी

So, 2000, जो तो दूहजार कुछ नव कुमार विश्व जे हे चेयरें ला तेजी पीएचसी तो कमीये जेहे राज स्टाफे लाते मोर्चा उनता है जो तो पीएचसी स्टाफ के पुजा डिवटी पुजा ड्यूटी ए दूहजार कुछ साल जो डॉक्टर नव कुमार विश्व जे हिल्च में एक्तर

উমা যে পিএচি র কিনে প্লাস অফ পোস্টিং ভেজা দাঁড়ায় কিন্তু অর্ডার তো মনে হয়ে ঠিক ইনসেন্টিভ অর্ডার যে অল থেকে উইদাউট কোনো অর্ডার ডেন্টা সো ইডিয়া অনেক জয়েনিং মে বা তখন যে আমি নামে নরমালিকটার কিংবা আদার এপিসেড নাম কে সঙ্গে সঙ্গে চালা এমনিতেই চালাতেই চালা কিন্তু মনে হইনা যে আলাদা না অর্ডার কুলিদে যে তাহলে আদার পিএস যেমন বাগদা কুরুকুত অনেক স্টাফনাস নয় পুলিশ এখনো কিনা উহিতা ডিএচএস অর্ডার পরিপ্রেক্ষিতে হেখক প্লেস অফ ঠিক তাহলে কি কোনো আলাদা কোন অর্ডার শুধু নয় কুলিদে যে জন চাইতে যেমন অর্ডার মেয়া তাহলে কি আলাদা কোনডার যদি খাওয়া উদু অনেক মেতারে তাই এরপরে বিভিন্ন অনেক চাউনে পরে দিনে অনেক চালাতে চিকা হ্যাঁ ডিউটি প্রেজেন্ট তেক অথচ আড়াইটা ধারি তো উদুক যখন তখন কন্টেকচুয়াল স্টাফ সিনহা উনি

চালাতে চাই কিন্তু কোনো রকম দেখা তে বানিয়ে বানুয়ে তো চালা কলেজে পয়েন্ট বেশ কোনো ট্রেনিং বানুতাই এরপর দায়িত্ব অনেক অনেক এরপর যদি ভেকসিন আসা দায়িত্ব অবয়া যেহেতু বিভিন্ন ভাবে

তারপরে হোক ডিস্টিক হায়ার অথোরিটি ডিএমসিএচ ডক্টর মন্ডল উনি ফোন আদি তাই যে কোনো কারণে মিদি তাই যে তিন যেহেতু মর্নিং তো সুপারভাইজার করা হয় যেহেতু না তো তো

ফোন তো যে তুই নাইসেন্ট ওরা চালা দিয়ে যে কোনো একটা তারপরে গভর্নমেন্ট কোয়ার্টার গভর্নমেন্ট কোয়ারটার অনেক কোনো মেডেল স্টাফ বা অনেপর পুমনির বার হওয়া লিং তো আলু মানে

এরপরে হোক যখন পরীক্ষা তে পোস্ট বেসিক এক্সাম তখন পরীক্ষা সেন্টার তো কোলকাতার তো কোলকাতার যখন চালা তখন চিয়েলি সিএল তো এরপরে যখন তো এপ্লাই স্টাফ এখানে তো তো কোনো প্রবলেম বানান

তো উসময় ঠিক আছে ভার বারিদিকে তাহলে চালায় কোনো প্রবলেম আর এরপরে ডিউটি মানে মনে হয় বেমকে খুব ক্লোজলি যাহি ডিউটি তো এডিটাইম আল হসপিটালে প্রাইভেট বাট এডিটাইম হসপিটাল সিক্যুরিটি গার্ড লিখাগে তে হ্যাঁ এরপর যেমন হাজার বাইরে জমে চালা চিতানরে জমে চালা রিপোর্ট চালা যে ডিউটি বানা এবার বিভিন্ন ভাব এরপর এর হল সেতার চাওয়া যখন তখন বিজ্ঞান ফোন বারবার যেউটি বানুই বানুই তখন যে ন কারণ টুকু দরকার যে তিনটে দশটা বাজার যদি বই তো উনি ভেসিন কিন্তু কোনো সাবসেন্টার যখন কমপ্লেন বা হেঁটে কারণ মিলে মিং আজকে ফোন

जो ते, जा, जे जे एक तो थ्रेट का आंदोलन डाक्त आंदोलन बार बार মানে যেমন যখন যখন ময়সা যদি হোয়াটসঅ্যাপ তখনই এমদি তো অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের থ্রেট এখানে এমবিসি কানে কিন্তু অবর্বোলা মহাপ

আপনি কমপ্লেন হ্যার যে কোনো অফিসিয়াল কাজ যখন চালা চারটা পর্যন্ত অফিসে দেন তাও কোনো কিছু দূর হচ্ছি কোনো কমিউন করতে বিভিন্ন এপ্লিক কাল তো উসময় যে পিটনিক পিটিশন আগুনে যারা

এল ডিসি নাই এল ডিসি অক্রকল্লা জিট তো স্টাফ বোন কানবার যে ন কমপ্লেন করা কিন্তু মেনাই যে কোনো কমপ্লেন বেই করা হতে যত অনেক যা তিন স্টাফ অফিস স্টেটমেন্ট কোলকা যে কোনো দিন কম আর যত কিছু মানে আলাদু কো অপারেটিভ জগত হয় যে ওই স্টাফ সংগালের উপরে ধামধারে বনু আর পাবলিকেটিসে নে সাইকো সাইনা দাল মধ্যে একটা হল তো দু তিন বছর লাহারেই গই গানা যে হয় একবার নাই কোন হল হল ইনা গনিলে যদি গই হল কম্প্লেট হচয়ে কোয়া মানে বুঝুকক না নড়েখনা যে বলস কমপ্লেইন আম চিতাৰে লাগাৱেদা অপুর বলাল মাহাতওয়া দ আম চিতাৰে চেৰাগি মই আমা আম চিতাৰে চেৰাগি তাই অপুরভ আসলে যত্রেট চুপচাপনা কিন্তু প্রচুর পরিমানে যদি অফিস কোনো কমি হতে আল পাস্ট ডিল যে হাজার টাকা আগুয় তাহলে অফিসে খোড়া বাড়ো আসলে সেরকম যে শুধুমাত্র হাজার টেন হাজার কিন্তু লাখ লাখ পর্যন্ত ট্রান্সফার ঠিক আছে খবর তো থ্রেট চুপচাপ আর

হালে মনে ইসাঅগে পার তেই এনাকে এন ঔছেটি পারগে সমলানাকেডি মনে হেয়ে জতি অরান নাই তোনে ইনিন তে সটপকেডর ইনা ইনা তেয় হ্যাঁ এমনকি অপূর্ব লাল মাহাতো বারটান চার্জ মনে হয় প্লাস ঝালদা নালদা রেস টাকা ইয়ে কমপ্লেন এমনকি যে তিরিশ হাজার টাকা নতুন দিদি জয়েন অনেক জয়েন তিরিশ হাজার টাকা ক্ষয় আদি ও বাই এমিয়া তিন চার মাস যে হোক প্রয়োজনীয় বিভিন্ন প্রয়োজনীয় ল মাহাতো অবর্বলা প্রভাবশালী যোগাযোগ লাপের গড়োয় আপেট ডেপুটেশন ডেপুটেশন পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লালিশা গনার

এটা লোরন আগে যে আপেমা হায়ার অথরিটি ধরিজ আমাক কথা ভাঙ আঞ্জম লেনা আমাক কথা লিখাতে আতো আপ চেক কো বুঝের ভাবনা আইগা মানা সলিউশন চেক হই দড়া সলিউশন লাস্ট পর্যন্ত টি এ চেক গো না এসটি সেজন লিগ্যাল সেরে কেস আচ্ছা পশ্চিম বাংলা আদিবাসী কল্যাণ সমিতি শিডিউলড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আম তিন গান কো অসস্ত হই নি আছি 10 দিন দিনা সে 12 দিন না মেটা আল্টিমেটম কো এমটো ওকাদা

लेकार लेकार। आमा को समस्या समाधान भागी को ड्यूटिया भागी को ड्यूटी दिन आशाते थ्रेट कलचार चलु लैके बार बार लोअर डिविशन क्लार्कूंगल महातो डॉक्टर दिलीप महातो महा और बी ओ मेज और सी ओ मेज थ्रेट अगूकता आमक आशा दाखिल जे आम जहाँ ने लड़ाई ठीक ठाक